নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, নদীতে বা সমুদ্রের জলে মাছ থাকবে এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু কোন মাছের গা থেকে আলো বের হয়? উত্তরটি হলো, কিছু প্রজাতির ড্রাগন ফিশ লাল আলো নির্গত করতে পারে, তবে তা অন্যান্য গভীর সমুদ্রের প্রাণীরা দেখতে পায় না, ফলে তারা অদৃশ্য শিকার করতে পারে। তাছাড়া অ্যাংলার ফিশ এবং লণ্ঠন ফিশের গা থেকে আলো বের হয়, যা শিকারীদের থেকে বাঁচতে, শিকার ধরতে এবং নিজেদের প্রজাতির মধ্যে যোগাযোগ স্থাপন করতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এক গ্লাস জল পান করলে কি হয়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস জল পান করা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ রাতে দীর্ঘ সময় ধরে ঘুমানোর কারণে শরীর কিছুটা জল শূন্য হয়ে পড়ে, আর সকালে উঠে জল পান করলে শরীরের এই জলের ঘাটতি পূরণ হয়। তাছাড়া হজম প্রক্রিয়া দ্রুত শুরু হয় এবং বিপাকক্রিয়া বৃদ্ধি পায়, এমনকি ত্বকের সমস্যা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মাশরুম একটি উপকারী খাদ্য উপাদান, কিন্তু পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি টাইপের মাশরুম পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি প্রজাতির মাশরুম পাওয়া যায় চীন দেশে, কারণ এখানে প্রায় 27,000 থেকে 30,000 ধরনের মাশরুম ও ফাঙ্গাই প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে কিছু কিছু খাদ্য উপযোগী ও ঔষধি গুণে ভরপুর। আসলে চীনের ভূভৌগোলিক বৈচিত্র্য মাশরুমের জন্য উপযুক্ত। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের জাতীয় পশু ইউনিকর্ন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, স্কটল্যান্ড দেশের জাতীয় পশু হল ইউনিকর্ন, যা পুরাণ ও লোককথার একটি পৌরাণিক প্রাণী। আসলে পৌরাণিক এই প্রাণীটি বিশুদ্ধতা, নির্দোষতা এবং শক্তির প্রতীক হিসেবে স্কটল্যান্ডের প্রতীকী ঐতিহ্যের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, বেগুন খেলে শরীরে কি উপকার হয়?
উত্তরটি হলো, বেগুন একটি অত্যন্ত পুষ্টিকর সবজি যা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভিটামিনে সমৃদ্ধ। তাই নিয়মিত বেগুন খাওয়া রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। তাছাড়া স্মৃতিশক্তি এবং সামগ্রিক মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রান্নায় ফোড়ন দেওয়ার সময় জিরা দেওয়া হয়, কিন্তু জিরা খেলে কি কোনো উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে জিরা শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ানোর জন্যই নয়, এর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কারণ জিরা হজমে সহায়তা করে, পিত্তরস নিঃসরণে সাহায্য করে, যা চর্বি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া জিরাতে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড, অ্যালকালয়েড এবং ফেনোলিক যৌগ থাকে, যা অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রাবণের পূজা করা হয়? উত্তরটি হল, রাবণকে অসুর হিসেবে দেখা হলেও ভারতের কিছু রাজ্যে রাবণকে দেবতার মতো পূজা করা হয়, আর তা হল উত্তরপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ ও কর্ণাটক রাজ্য। পরের প্রশ্ন, শীতের সময় আঙ্গুর খেলে কি ত্বক ভালো থাকে? উত্তরটি হল, আঙ্গুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে, যা ত্বকের কোষগুলিকে ফ্রি র্যাডিকেল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে এবং কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বককে টান টান ও উজ্জ্বল রাখে। তাছাড়া আঙ্গুরে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে ভেতর থেকে আর্দ্র রাখতে সাহায্য করে। তাই শীতের সময় আঙ্গুর খাওয়া ত্বক সুস্থ রাখতে সহায়ক। পরের প্রশ্ন, শুভ কাজে যাওয়ার আগে কিছু মানুষ মাথায় তিলক লাগায় কেন?
উত্তরটি হলো, তিলককে শুভ, পবিত্র এবং সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। এমনকি কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে এটি লাগানো হলে বিশ্বাস করা হয় যে কাজটি সফল হবে এবং এতে ঈশ্বরের আশীর্বাদ থাকবে। তাছাড়া তিলক সকারাত্মক শক্তি আকর্ষণ করে এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। তাই শুভ কাজে যাওয়ার আগে কিছু মানুষ মাথায় তিলক লাগায়। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খাওয়া শুরু করলে দ্রুত শক্তি বাড়তে শুরু করে? উত্তরটি হলো, সকালে খালি পেটে কিশমিশ ভেজানো জল খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, মালাক্কা প্রণালী কোথায় অবস্থিত? উত্তরটি হলো, মালাক্কা প্রণালী দক্ষিণ পূর্ব এশিয়ায় মালয় উপদ্বীপ এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের মধ্যে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জলপথ, যা পৃথিবীর অন্যতম ব্যস্ত শিপিং লেন এবং বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমুদ্রপথ। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর? উত্তরটি হলো, কাঁঠাল খাওয়ার পর দুধ বা দুধজাত খাবার খাওয়া প্রচণ্ড ক্ষতিকর, কারণ এর ফলে পেট ফাঁপা, গ্যাস ও বদহজম হতে পারে, এমনকি ত্বকে র্যাশ বা অ্যালার্জিও দেখা দিতে পারে। তাছাড়া কাঁঠাল খাওয়ার পর মাছ বা মাংস খাওয়া উচিত না, কারণ এতে অম্বল, গ্যাস ও পেট ব্যথা হতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।